Hello friends, welcome back to my channel Golden Days with Me. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, ছোট্ট ব্লগ। গিয়েছিলাম অফিসের কাজে কিছু গিফট কিনতে, আর কোথায় গিয়েছিলাম সেটাই দেখাবো, আপনাদের আইডিয়া দেবো মুম্বাইতে কোথায় আপনারা সুন্দর সুন্দর গিফট কিনতে পারবেন। চলে এসেছি মুম্বাইয়ের সুরীতি শপে। হ্যাঁ, এটা একটা কালচারাল শপ, যেখানে ইন্ডিয়ান কালচারের সব কিছুই পাওয়া যায়। আপনাদের আমি অল্প অল্প করে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার গিফট কেনা হয়ে গেছে, এখন প্যাকিং চলছে, সেই ফাঁকে আপনাদের আমি চটপট করে দেখিয়ে দিই। ট্র্যাডিশনাল, ইন্ডিয়ান ট্র্যাডিশনাল যে কোনো জিনিস আপনারা এখানে পাবেন। এত সুন্দর সুন্দর ফ্রেম আছে যাতে ডোকরার কাজ করা থাকে, দেখুন। আর এইবারে দেখলাম যে ডোকরার কাজের সাথে পেন্টিংও আছে, যেটা খুব ভাল লাগলো, নতুন লাগলো। ডোকরার কাজটা সবসময় দেখেছি, কিন্তু পেন্টিংয়ের উইথ ডোকরা কাজ দেখিনি। এখানে দেখুন হচ্ছে কালারফুল যে ব্রাশের হচ্ছে জিনিসপত্র হয় সেগুলো আছে, হ্যান্ড পেন্টিং আছে, আর বিভিন্ন বিভিন্ন ক্লের জিনিসপত্র থাকে। আমার খুবই ভালো লাগে সেইগুলো। আমার বাড়িতে আপনারা দেখেছেন যে অনেক কিছুই আমি ওখানকার জিনিস ইউজ করি। এগুলো পিতলের সব জিনিসপত্র, ডোকরারও আছে অনেক কিছুই, মানে অপূর্ব সব জিনিসপত্র আপনারা অল্প অল্প করে দেখতে থাকুন। আর এগুলো সব ক্লে ডল, দেখুন কি সুন্দর দেখতে না, স্টোনের উপর কাজ আছে। আর পেনদানিগুলো দেখে মনে হবে প্রত্যেকটাই নিজের কাছে রাখি। উডেন আছে, আর অন্যান্য মেটালেরও আছে। তো এইগুলো তো ঘর সাজাবার জিনিস। আর এখানে ক্যান্ডেল অপূর্ব অপূর্ব পাওয়া যায়। দেখুন এখানে এগুলো কিন্তু রিয়েল ফ্লাওয়ার, ড্রাই ফ্লাওয়ার, যে হারবারিয়াম করে ফ্লাওয়ারগুলো প্রেস করে সেগুলো এখানে অ্যাটাচ করা আছে। আগের বাড়ি আগে আমার বাড়িতে রাখতাম এগুলো ধূপ সুগন্ধি। আর তাছাড়াও বিভিন্ন মডেল আছে যেগুলো অপূর্ব অপূর্ব, ওয়াল হ্যাঙ্গিং আছে।
আর ছোট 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 শোপিস যেগুলো হয়, আমি আপনাদের আগে দেখিয়েছিলাম কোলাবাতে এগুলো, আর এখানে এগুলো আরও সুন্দর। কোলাবাতেও স্ট্রিট shopping সেন্টার, আর এখানে এগুলো একেবারে আলাদা কোয়ালিটির। তো মোটামুটি দেখালাম অল্প করে, আশা করি আপনাদের ভাল লাগলো। সুরীতি ইন্ডিয়ান কালচার শপ, সেটা নিয়ে আপনাদের ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ব্লগে।